জোরে আমিন বলা সহ্য করতে পারে না ইহুদিরা। জোরে আমিন বললে ইহুদিদের গা জ্বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন হাদিস, আরে আল্লাহ তোমাকে হাদিস পড়ার যোগ্যতা দান করুন। ইবনে মাজাহ আপনি খুলেন, 856 নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, মাহাসাদাতকুমুল ইয়াহুদু আলা শাই, ইহুদিরা মুসলিমদেরকে সহ্য করতে পারে না, ইহুদিরা মুসলিমদের সাথে শত্রুতা করে। হাসাদাতকুম আলা সালাম ওয়া তামিন, এই মুসলিমরা জোরে আমিন বলে আর সালাম বিনিময় করে। এই মুসলিমরা আমিন বলে, এটা ইহুদিদের সহ্য হয় না। আচ্ছা, সাহাবারা ওই সময়তে আমিন জোরে বলতো, এটা ইহুদিরা কানে শুনতো, এটা ইহুদিদের সহ্য হতো না। সাহাবারা যদি ধীরে আমিন বলতেন ইহুদিরা শুনতে পেত। সাহাবারা জোরে আমিন বলতেন, এটা ইহুদিদের সহ্য হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইহুদিরা শত্রুতা করে আমাদের সাথে কেন? আমরা আমিন বলি এই কারণে। তো আমিন বললে গা জ্বলে ইহুদির, আর এখন আমরা জোরে আমিন বললে গা জ্বলে তোমাদের। তার মানে প্রমাণ হলো তোমরাই টাটকা ইহুদিদের দালাল। আরে আমিন জোরে বললে গা জ্বলবে ইহুদির, তো তোমার জ্বলে কেন? তার মানে তুমি প্রমাণ করছো তুমি টাটকা ইহুদিদের দালাল। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আমরা জোরে আমিন বলি, এটা জোরে আমিন বলা শুনে গা জ্বলবে ইহুদির, তো তুমি কি ইহুদি? তো তোমার এখন গা জ্বলছে মানে, তার মানে তুমি ইহুদি। তোমার কেন গা জ্বলবে? গা জ্বলবে তো ইহুদিদের, তো তুমি কি ইহুদি? আর আমরা আমাদেরকে তুমি ইহুদিদের দালাল বলো। আশ্চর্য কথা। আমরা জোরে আমিন বলি, রাফাল আদান করি, আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ি, এই জন্য ইহুদিদের দালালি হলাম আমরা? না তোমরাই সূরা ফাতিহা বন্ধ করে চুপে চুপে আমিন বলে তোমরাই প্রমাণ করছো তোমরাই হলো জাতিগত ইহুদিদের দালাল। বলছিলাম কোরআন হাদিস স্পষ্ট, কোরআনটা নিজের মতো করে বুঝলে কত সমস্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং শ্রবণ করো। মনোযোগ দিয়ে শোনো, চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো, লাআল্লাকুম তুরহামুন, যাতে করে তোমরা রহমত প্রাপ্ত হও। এই আয়াত পেশ করে বলছে যে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ থাকো। তার মানে ইমাম যখন কেরাত করে তখন পিছনে আর কোনো কেরাত চলবে না, আর সূরা ফাতিহা তেলাওয়াত করা যাবে না। ইমামের কেরাতই হবে মুক্তাদিদের কেরাত। অথচ এই বুঝটা ঠিক নয়। আয়াত নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে, তিনি যেভাবে বুঝেছেন আপনাকে ওইভাবে বুঝতে হবে।
আয়াতটা নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে, তিনি যেইভাবে বুঝেছেন ওইভাবে বুঝতে হবে। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত হয় তখন চুপ থাকো। এই আয়াতটা নাজিল হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, হুজুরের উপরে নয়। হুজুর নিজের মতো করে ব্যাখ্যা দিলেন যে ইমাম সূরা ফাতিহা পড়লেই হবে, পিছনে পড়া যাবে না কেন? এই যে আল্লাহ চুপ থাকতে বলেছেন। অথচ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে এই আয়াত নাজিল হয়েছে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা সালাতে পড়ে না তার সালাত হয় না। এই হাদিস চোখে পড়ে না? সহিহ মুসলিম 395 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সাল্লা সালাতান, যে ব্যক্তি সালাত আদায় করলো, লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাইয়া খিদাজ, অথচ সেই সালাতে সূরা ফাতিহা তেলাওয়াত করলো না, সেই সালাত অসম্পূর্ণ। সাহাবীগণ আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা ইন্নানা কোন ওয়ারাল ইমাম, যদি আমরা ইমামের পিছনে থাকি তখন কি সূরা ফাতিহা পড়ব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন ইকরা বিহা ফি নাফসিক, হ্যাঁ তোমরা তখন চুপে চুপে পড়ো। ফাইনি সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেননা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ওয়াকাল আল্লাহু তাআলা কাসামতু সালাতি বাইনা বাইনা আবদিন ইসফাইন, আল্লাহ বলছেন আমি সালাতকে আমার এবং আমার বান্দার মাঝে অর্ধাঅর্ধি ভাগ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বলার পরে বলছেন ওয়ালি আবদি মা সালা, আমার বান্দার জন্য ওটাই যেটা সে চায়। ইযা ক্বালাল আবদু, এরপরে আল্লাহ বলছেন বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য যিনি বিশ্ব জাহানের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক, তখন আল্লাহ আপনার জবাব দেয় মাজ্জাদানি হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। আপনি বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আপনার কথার জবাব আল্লাহ দিয়ে বলছেন হামিদানি আব্দি। এরপরে বান্দা যখন বলে আর রহমানুর রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু, তখন আল্লাহ বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণগান করলো। যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, তখন আল্লাহ বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে সম্মান প্রদর্শন করলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এরপরে যখন বান্দা বলে আমরা তোমারই ইবাদত করি, তোমার নিকটেই সাহায্য চাই, তখন আল্লাহ বলে এইটা আমার আর বান্দার মাঝে মাঝামাঝি ফাঁক, মাঝামাঝি ভাগ। কেন? ইবাদত করবে আমি আল্লাহর, আর যে ব্যক্তি আমার ইবাদত করবে তাকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহর।
ইবাদত করবেন আপনি, আর আপনাকে সাহায্য করবে কে? আল্লাহ। সূরা ফাতিহায় আপনি একটা আয়াত পড়ছেন, আপনার সাথে সাথে জবাব দিচ্ছেন কে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আপনি সূরা ফাতিহায় বলেন, আল্লাহ আমাদেরকে সঠিক সহজ সরল পথ দেখাও, তাদের পথ যাদেরকে তুমি নিয়ামত দিয়েছো, যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, তাদের পথ আমাদেরকে দেখায় না। তখন আমরা বলি আমিন। আপনাকে একটা সুন্দর সূক্ষ্ম তথ্য দিয়ে দিই, আমাদেরকে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে নিষেধ করে, তার কারণ কি জানা আছে? সূরা ফাতিহা পাঠ করতে নিষেধ করে, তার কারণ আপনাকে জানতে হবে। কারণ কি? সূরা ফাতিহাতে আল্লাহ দুইটা জাতিকে অভিশপ্ত করেছেন, পথভ্রষ্ট করেছেন। আল্লাহ বলছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, অভিশপ্ত হলো ইহুদি আর পথভ্রষ্ট হলো খ্রিস্টান। আমরা সালাতে দোয়া করি সূরা ফাতিহার মাধ্যমে, আল্লাহ আমাদেরকে নবী, সোহাদা, শহীদ, সলেহীন এদের পথ দেখাও, আর অভিশপ্ত ইহুদি আর পথভ্রষ্ট খ্রিস্টানের পথ দেখায় না। আমরা বলি আমিন। এখানে এই অভিশপ্ত ইহুদি আর পথভ্রষ্ট খ্রিস্টান থেকে আমরা হেদায়েত চাচ্ছি, এটা যেন হেদায়েত না পাই আমরা, আমরা যেন ইহুদি হই, আমরা যেন খ্রিস্টান হই। এই কারণে এক শ্রেণীর চক্রমহল তারা এই সূরা ফাতিহা পাঠ করতে আমাদেরকে নিষেধ করে। এখনো বুঝতে পারেননি? এরাই আবার আমাদেরকে বলে আমরাই নাকি ইহুদিদের দালাল, এরাই আমাদেরকে বলছে আমরা নাকি ইহুদিদের দালাল। আশ্চর্য কথা, শয়তান কিভাবে সূক্ষ্ম পরিকল্পনা দিয়ে মুসলিম জাতির ইমানকে নষ্ট করছে। কি করে ইহুদি খ্রিস্টানের দালাল আহলে হাদিসেরা হতে পারে? আহলে হাদিসেরা প্রত্যেকটা সলাতে, একাকী জামাতে, জানাজার সলাতে, ঈদের সলাতে, সব সময়তে একাকী হোক জামাতে হোক সূরা ফাতিহা তেলাওয়াত করে। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতেই তেলাওয়াত শেষে আমরা বলি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, প্রতিপালক অভিশপ্ত ইহুদি থেকে আমাদেরকে বাঁচাও আর পথভ্রষ্ট খ্রিস্টানদের পথ থেকে আমাকে বাঁচাও। এইভাবে আমরা ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করি। আমরা ইহুদি খ্রিস্টানকে অভিশাপ দিয়ে আমরা কি দালালি করলাম, না যারা তোমরা সূরা ফাতিহা পাঠ করা বন্ধ করো তোমরা ইহুদিদের দালালি করলা?
ছলে বলে কৌশলে সূরা ফাতিহা পাঠ করতে তোমরা বন্ধ করছো কেন? যাতে করে আমরা তাদের বিরুদ্ধে দোয়া না করতে পারি। কারণ তোমরা যে তাদেরই দালালি করো। এরপরে আমরা জোরে আমিন বলি, জোরে আমিন বলি না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আম্মালাল ইমাম ফামিনু, যখন তোমরা ইমাম আমিন বলবে তোমরাও আমিন বলো, যখন ইমাম আমিন বলবে তোমরাও আমিন বলো। তো ইমাম যদি চুপে বলে আমরা শুনবো কখন, বলবো কখন? তার মানে সহিহ বুখারীর 780 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমাম আমিন বললে তোমরা বলো, তার মানে ইমাম আমিন জোরে বলবে, সেটা আমরা কানে শুনতে পাবো, তখন আমাদেরকে বলতে হবে। এই বুঝটা আল্লাহ তোমাকে দেয়নি, দোয়া করে আল্লাহ তোমাকে হাদিসের পূর্ণ সঠিক বুঝ দান করুন। ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইন্নামা ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কেন? ইমামের আমিন, মুক্তাদিদের আমিন, যখন তোমরা আমিন বলো ওই সময়তে ফেরেশতারা তোমাদের সাথে আমিন বলে। তোমাদের আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, আল্লাহ তোমাদের সব পাপ ক্ষমা করে দেন। হাদিস প্রমাণ করে, হাদিসের সালাফদের বুঝ হচ্ছে জোরে আমিন বলা। আরেকটি আশ্চর্য ব্যাপার, আমরা জোরে আমিন বলছি, আমরা রাফালে আদান করি, আমরা জোরে আমিন বলি, আমাদেরকে ইহুদিদের দালাল বলে। অথচ পদে পদে তোমরা ইহুদিদের সমর্থন করছো। এক শ্রেণীর কানা, এক শ্রেণীর এই মস্তিষ্ক পচা, বস্তা পচা এই আকীদা মানহাজকে যারা অবজ্ঞা করছে, তোমাকে বলছি তুমি আবার পড়াশোনা করো। তোমাকে আমি সময় দিলাম 20 বছর, তুমি কি করে বলতে পারো যে আকীদা মানহাজকে আমি কি থুতু মারে? আকীদা মানহাজ থুতু মারে নে? ও বলছে তোমার আকীদা মানহাজ থুতু মারে, তুমি কি বুঝো আকীদা মানহাজ কি? তুমি বলেছো আকীদা মানহাজের উপর থুতু মারো, আহলে হাদিসেরা ইহুদিদের পক্ষে নাকি কথা বলে। আরে তোমার আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। পৃথিবীর মাটিতে সেই শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সার্বিকভাবে যারা ইহুদি খ্রিস্টানের সার্বিকভাবে বিরোধিতা করেছে তারাই হলো সালাফি বিদ্বানগণ, তারাই হলো আহলে হাদিস। তারা বক্তব্যের মাঠে জুমার সালাতের পরে কুনুতে নাজেলা পড়েছে ইহুদিদের বিরুদ্ধে, ফিলিস্তিনি মাজলুম মুসলিমের পক্ষে আল্লাহর কাছে দোয়া করেছে। এগুলি চোখে পড়ে না? আমরা নাকি ইহুদিদের ডলার খাই। এই মিথ্যুকের ওপরে আল্লাহর লানত পতিত হোক, এই মিথ্যুকের ওপরে আল্লাহর গজব পতিত হোক। আল্লাহ যদি হেদায়েত দেয়, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি হেদায়েত থাকে হেদায়েত দাও, না হলে এর ফিতনা থেকে মুসলিম জাতিকে তুমি বাঁচাও। তোমার মতো দায়ী বাংলাদেশে 1 লক্ষ জন যদি না থাকে, বাংলাদেশের মুসলমানের অনুপরিমাণ ক্ষতি হবে না।
মানুষের আকীদা মানহাজ নিয়ে তুমি খেলা করছো। আমরা বক্তব্য সেমিনারে জমাতে এই ইহুদি সাম্রাজ্যবাদী, এই সন্ত্রাসবাদীদের বিপক্ষে আমরা দোয়া করেছি। আমরা ইহুদিদের টাকা খাই বেকুব, অথচ আমরা উল্টা ফিলিস্তিনি মুসলিমদের কাছে আমরা অনুদান পাঠিয়েছি, আমাদের দলিল সনদ আছে। তুমি কয় টাকা পাঠিয়েছো? তুমি যাও যুদ্ধ করো, এই যুদ্ধের জিহাদের অপব্যাখ্যা করে এরাই বাংলাদেশকে জঙ্গির কারখানা বানাতে চায়। তুমি কি জিহাদের ব্যাখ্যা বোঝো? বাংলাদেশে জিহাদ করতে হবে, ঠিক আছে, তুমি যার বিরুদ্ধে জিহাদ করছো জিহাদ করো, মুখে করো, মিডিয়ায় করো। হ্যাঁ, ফিলিস্তিনি মজলুম মুসলিমের পক্ষে থাকতে হবে, 100 ভাগ থাকতে হবে। আমরা দোয়া করেছি, দোয়া করে তাদের পাশে আছি, আমাদের যতটুকুন ক্ষমতা ততটুকুন অর্থ প্রেরণ করেছি, তাদের পাশে আছি, দোয়ার মাধ্যমে পাশে আছি। কিন্তু তুমি বলছো জিহাদ জিহাদ, তো তুমি যাও, তুমি যাচ্ছ না কেন? আরে তুমি যে এত মুনাফেক, তুমি দুদিন আগে ফতোয়া দিলে কাগজের টাকা হারাম, আর তুমি এখন কন্টাক্ট করে যাচ্ছ 50-60 হাজার নিচে যাচ্ছ না। তুমি কাগজের টাকা হারাম, ওই টাকাই তুমি নাও। তুমি যে দালাল, তুমি যে টাটকা দালাল, আল্লাহ তোমাকে হেদায়েত দান করুন। আমি তোমাকে এইভাবে বলতাম না, আকীদা মানহাজ তুমি বুঝো। আমরা কোথায় ইহুদিদের দালালি করলাম? আশ্চর্য কথা, এই পৃথিবীর মাটিতে সার্বিকভাবে যদি ইহুদিদের বিরোধিতা করে, তাহলে আহলে হাদিসের বাচ্চারা ইহুদিদের বিরোধিতা করেছে। আর তুমি আমাদেরকে ইহুদিদের দালাল বলো, আর জিহাদের ভয় দেখাচ্ছ আমাদেরকে, আমরা নাকি জিহাদের ভীতু। আজকে এই মুহূর্তে যদি বাংলাদেশ সরকার বলে যে ফিলিস্তিন মজলুমের পক্ষে দাঁড়াও, তোমরা অস্ত্র নিয়ে জিহাদ করো ইহুদিদের বিরুদ্ধে, তাহলে আহলে হাদিসের বাচ্চারাই তরবারি নিয়ে সবার আগে থাকবে ইনশাআল্লাহ। তুমি সামান্য গরম বক্তৃতা দিয়ে আকীদা মানহাজকে তুমি খেলা করছো। এইভাবে মানুষের আকীদা মানহাজ নিয়ে ছিনিমিনি খেলো না, তোমার উপরে আল্লাহর গজব পড়বে। আমি দোয়া করছি আল্লাহ তোমার উপরে হেদায়েত দান করুন, সঠিক বুঝ দান করুন। আমরা এখন এই মুহূর্তে দোয়া করছি এই তাবলিগি ইজতেমার মাঠ থেকে, আল্লাহ খোবাইব রাদিয়াল্লাহু আনহু যেমন ইহুদিদের বিরুদ্ধে দোয়া করেছিলেন, খোবাইব রাদিয়াল্লাহু আনহু বলছিলেন আল্লাহুম্মা আসিম আদাদা, আল্লাহ যারা আমাদের বাহিনীকে মেরেছে তাদেরকে তুমি গনে গনে রাখো। আমরাও আজকে বলছি আল্লাহ যারা এই ফিলিস্তিনি মাজলুম মুসলিমের ওপরে নির্যাতন করছে, ঘরবাড়ি পুড়িয়েছে, বোমা হামলা দিয়েছে, শিশুদেরকে হত্যা করেছে, আল্লাহ এই পরিস্থিতি মেনে নিতে পারছি না, আমাদের হৃদয় বিগলিত, অশ্রুসিক্ত, আমাদের ইমানি গতিতে আমরা বলছি প্রতিপালক, এই ইহুদি সাম্রাজ্য সন্ত্রাসবাদীকে আল্লাহ তুমি গনে গনে রাখো, ওয়াকতুলহুম বাদাদা, এদেরকে একসাথে হত্যা করো, ওয়ালা তুবকি মিনহুম আহাদা, এই ইহুদি চক্রান্ত ক্রীড়ক, এই দুষ্ট প্রকৃতির ইহুদিদের একজনকেও পৃথিবীতে অবশিষ্ট রেখো না। আমরা দোয়া করছি, আমরা পদে পদে দোয়া করছি, আর তুমি বলছো আমরা ইহুদিদের দালালি করি। তোমার সাহস কত বড় হলো! তোমাকে আবার সালাফি মানাজ পড়তে হবে, তোমাকে 20 বছর সময় দিলাম। তুমি কি বুঝো আহলে সুন্নাহ জামাত আল হাদিসের আকীদা মানহাজ নিয়ে তুমি খেলা করছো? অবাক কথা হলো, বলে দিল আর হলো। ঢাকাতেও ওলামা পরিষদ তোমরা একত্রে মিলিত হলে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য আল হাদিস আলেমকে তোমরা দাওয়াত দেওয়ার সাহস পাওনি। এ থেকে বোঝা গেল সব বেদাতির পাশা এক জায়গাতে, ওরাই একে অপরকে গালি দেয়, ফুরফুরা গালি দেয় চরমনাইকে, চরমোনাই ফুরফুরাকে, চরমোনাই জামাতকে, কিন্তু এখন ওরাই হলো এক জায়গাতে হয়ে গেছে। রসুন বোঝেন না? রসুন, রসুনের কুয়া চারিদিকে, পাশা কোন জায়গায়? এক জায়গায়। কত শয়তানি, এগুলি শয়তানের একটা চক্র। তবে আমি আজকের এই তাবলিগি ইজতেমা থেকে আমি বলে যাচ্ছি, আমাদের একটা দুর্বলতা আছে, আমরা আকীদা মানহাজের কথা বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নীতিতে চলছি, আমরাও আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমাদেরও পরিকল্পনা, আমাদেরও কাজ চলছে। আন্দোলন বলেন, জমিয়ত বলেন, সুবহান বলেন, তাবলিগে জামাত বলেন, আপনার বাংলাদেশ আহলে হাদিস তাবলিগে জামাত বলেন, আল্লাহ আমরাও ইনশাল্লাহ অচিরেই এক বৈঠকে বসে পৃথিবীর সমস্ত শিরক বেদাতের বিরুদ্ধে একসাথে লড়বো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ আমাদেরকেও যেন এক প্ল্যাটফর্মে বসার তৌফিক দান করে। আমরা এক মাঠেই দেখতে চাই আমাদের উস্তাদদেরকে, আমরা ঐক্যবদ্ধ হব। মুসলিম ঐক্যকে খান খান করছে এই বেদাতি, এই মুশরিকের এই দালালেরা। আল্লাহ এই শিরকের শিখণ্ডী এই বেদাতি দালালদের চক্র থেকে আহলে সুন্নাহ জামাতকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর এই বেদাতীদের উদ্দেশ্যই হচ্ছে, এই মুশরিকদের উদ্দেশ্য হচ্ছে আহলে হাদিসকে ধ্বংস করা। জিনা আহলে হাদিসের বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করে আহলে হাদিসের কোনো ক্ষতি করতে পারবা না। নমরুদ ফেরাউন বিরোধিতা করেছে, টিকতে পারেনি। নমরুদ ফেরাউন পানিতে ডুবে জুতার বাড়ি খেয়ে বিদায় নিয়েছে। সেই সময়তে মাওলানা আকরাম খার বুকে বুলেট ধরে বলা হচ্ছিল, জোরে আমিন বললে, রাফাল এজেন্ট করলে একেবারে বুলেট ঢুকে দিব। তখন মাওলানা আকরাম খা বলেছিলেন, একজন মাওলানা আকরাম খার রক্ত ঝরবে, মাওলানা আকরাম খার শরীর থেকে যত ফোঁটা রক্ত ঝরবে সারা পৃথিবীতে আল্লাহ তত ফোঁটা সালাফি বিদ্বানগণ বাহির করবেন, করবেন ইনশাআল্লাহ। কাজেই প্রত্যেকের একটাই সূক্ষ্ম চক্রান্ত চলছে, আহলে হাদিসদেরকে হটাও, আহলে হাদিসদেরকে থানায় যায় আমাদের প্রোগ্রাম বন্ধ করতে যায় না, থানায় গিয়ে লিস্ট দিয়ে আসে, তুমি যে এত শয়তান, আরে তোমার 31st night চলে, তোমার ওই পতিতালয়ের গান বাজনা চলে, তোমার ওই বেশ্যাগিরি চলে, ওগুলা তো তুমি বন্ধ করতে পারো না, তুমি আহলে হাদিসের প্রোগ্রাম বন্ধ করো, এটাই প্রমাণ হয় তুমি টাটকা ইহুদিদের দালাল। তুমি আহলে হাদিসের কনফারেন্স বন্ধ করতে থানায় যাও, তার জালসা চলে, স্টার জলসা চলে, তুমি পিস টিভি বন্ধের দালালি করো, স্টার জলসা বন্ধের দালালি করো না। তুমি হলো ইহুদিদের দালাল, তুমি হলো খ্রিস্টানের দালাল, তুমি ইহুদিদের দালাল, তুমি আল্লাহর দুশমন, তুমি নবীর দুশমন, তুমি শরীয়তের দুশমন, তুমি ইসলামের দুশমন। তোমার মতো শয়তান না থাকার চাইতে মাটির নিচে যাওয়াই ভালো। বন্ধ করেনি পিস টিভি, পিস টিভি বন্ধ করতে পারে, স্টার জলসা বন্ধ করতে পারে না। তোমাকে কয়টা দলিল দেব? দালালির সীমা থাকে। আর বক্তব্যের মঞ্চে উঠে তুমি আহলে সুন্নাহ জামাত ইহুদিদের দালাল বলো, তুমি আমাদের প্রোগ্রাম বন্ধ করো, স্টার জলসা বন্ধ করতে পারো না, তুমি পিস টিভি বন্ধ করো, তুমি স্টার জলসা বন্ধ করতে পারো না। আল্লাহ তোমার মতো মোনাফেককে মাটির নিচেই যেন দেয়, দোয়া করি। হেদায়েত যদি থাকে দিক, নাহলে তোমার মাটিতে যাওয়া ভালো। বলছিলাম আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। বর্তমানে মুসলিম সমাজ কোরআন এবং সহিহ সুন্নাহর এই অপব্যাখ্যা করে, শরীয়তকে অপব্যাখ্যা করে আমাদেরকে বিভিন্ন টুকরা টুকরা করেছে। আর সুযোগ নেই একজন সালাফি বিদ্বান পৃথিবীতে টিকে থাকতে শিরক বেদাতের সাথে শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা শিরক বেদাতের বিরুদ্ধে লড়বই, লড়বই, লড়বই ইনশাআল্লাহ। আজকে আমরা দোয়া করি প্রতিপালক আমাদের এই যত সাম্রাজ্যবাদী শক্তি, বস্তুবাদী, পুঁজিবাদী শক্তি যারা আহলে সুন্নাহ জামাতকে ধ্বংস করার চক্রান্ত করছে, আল্লাহ তুমি এদের চক্রান্তকে ধ্বংস করে দাও। আমাদের উপর রহমত, খাস বরকত নাজিল করো। আমরা খুব আনন্দিত বাংলাদেশ আহলে হাদিস তাবলীগ জামাতের উদ্যোগে 3 দিনব্যাপী আপনার এই ফুলপুর ঐতিহ্যবাহী এই মাঠ যেখানে অনুষ্ঠিত হয়, আমরা আসলে খুব গর্বিত হই। যেরকম দিন প্রচারের মাধ্যম আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত জাগ্রত রাখে, টিকিয়ে রাখে। আপনারা সাড়া দিবেন। আর রাত দীর্ঘায়িত করতে চাচ্ছি না আলোচনা, অনেক আলোচনা ছিল। আরও যে এরা কত যে বিকৃত করেছে শরীয়তের নামে, এই কোরআনকে অপব্যাখ্যা করেই মুসলিমদেরকে এরা বিভক্ত করে দিয়েছে। এদের চক্রান্ত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমিন। বলছিলাম আপনাদেরকে আরেকটি সংবাদ, যে আমার পরিচালনাধীন একটি প্রতিষ্ঠান দারুল হাদিস সালাফে ইসলামী কমপ্লেক্স আনন্দপাড়া ঘাটাইল টাঙ্গাইলের মাটিতে প্রতিষ্ঠিত হচ্ছে। প্রতিষ্ঠানের কাজ চলমান। আপনারা দোয়া করবেন, আপনাদের নিকটে দোয়া চাই আল্লাহ যেন আমার ওই প্রতিষ্ঠানটি কবুল করে আর সার্বিকভাবে সহযোগিতা করবেন। এই দাওয়াত, এই দোয়া রাখছি। আর আজকের ইসলামী এই তাবলিগ ইজতেমায় যারা উপস্থিত হয়েছেন, যত দিনী ভাই দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এলাকা থেকে এসেছেন, আল্লাহ তাদের উপরে খাস রহমত বরকত নাজিল করুন। যাদের পিতামাতা মারা গেছেন তাদের কবর শাস্তি মাফ করুন। যাদের পিতামাতা অসুস্থ আরোগ্যতা দান করুন। আমাদের মধ্যে যারা কৃষক, যারা ব্যবসায়িক, যারা চাকরিজীবী, আল্লাহ তুমি তাদের প্রত্যেককে খাস রহমত বরকত নাজিল করো।